ভিডিওতে নেই ভিউজ, নাই লাইক কমেন্ট, নাই এঙ্গেজমেন্ট, ফেসবুক প্ল্যাটফর্মে আর কাজ করব না, চলে যাব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিওটা লং হবে, তো ভিডিওটা মনোযোগ সহকারে ধৈর্য ধরে ভিডিওটা আপনারা দেখবেন এবং পরে আপনারা আপনাদের মন্তব্য করে যাবেন সেখানে। এর আগে কেউ ভিডিওটা না দেখে কমেন্ট করবেন না প্লিজ, আপনাদের কাছে আমার অনুরোধ। ফেসবুকে কাজ করতে এসে অনেকজনে ইদানিং বোরিং ফিলিং অনুভব করতেছে, ফেসবুকে আর কাজ করবে না, চলে যাবে, আর ভাল লাগতেছে না, সফলতা কবে আসবে, কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে না ইত্যাদি। তো ফেসবুক প্ল্যাটফর্মে আসলে কাজ করাটা অনেক সহজ এবং পানির মতন সহজ, আর না হয়তো অনেক কঠিন। যার বেশি ধৈর্য আছে তার জন্য এই প্ল্যাটফর্ম। এখানে ধৈর্য ধরে টিকে থাকাটা অনেক কঠিন, তো ধৈর্য ধরে থাকতে হবে। এই প্ল্যাটফর্মে আর্নিং করতে হলে, এখান থেকে কিছু করতে হলে অবশ্যই ধৈর্য, আপনার বেশি বেশি ধৈর্য লাগবে। ধৈর্য ছাড়া এখানে কাজ করতে পারবেন না। ভিডিওতে লাইক কমেন্ট কম আসবে, ভিউজ কম আসবে, আপনার ভিডিওটা মানুষের কাছে কম পৌঁছাবে, এটা স্বাভাবিক, এটা হবে ভাই। দেখুন আমার যদি ভিডিওগুলো আপনাদেরকে একটু আমি দেখাই, আমার একটা ভিডিও 1.8 মিলিয়ন ভিউজ হয়েছে, এত পরিমাণে ভিডিওটা ভাইরাল হয়েছে। আরও একটি ভিডিও দেখুন, 1.4 মিলিয়ন ভিউজ হয়েছে। এরকম আরেকটা ভিডিও দেখুন, 1.4 মিলিয়ন ভিউজ হয়েছে। আরও আছে অনেক ভিডিও, যেমন 20,000 ভিউজ হয়েছে, 18,000 ভিউজ হয়েছে, এরকম আছে অনেক ভিডিও আছে। এখন যে সব ভিডিওগুলা যে আমার ভাইরাল হবে বিষয়টা এরকম না, কিছু কিছু ভিডিও ভাইরাল হবে, কিছু কিছু ভিডিও ভাইরাল হবে না। ধরেন আপনি মাসে দুইটা করে যদি দৈনিক রিলস ভিডিও আপলোড করেন, রিলস ভিডিও দুইটা করে আপলোড করলে আপনার মাসে হয়ে গিয়ে 60টা ভিডিও মোট। 60টা ভিডিওর মধ্যে আপনার ধরেন 5টা 6টা ভিডিও এরকম বেশি ভিউজ আসবে, ভাইরাল হবে, মানুষের কাছে বেশি পৌঁছাবে, এটাই স্বাভাবিক। বাদ বাকি ভিডিও আপনার 500, 800, 1000, 1500, 2000 এরকম ভিউজ আসবে। আপনার ভিডিওটা যে ভাইরাল হবে এবং আপনার ভিডিওটা সবাই দেখবে, ভিডিওটাতে অবশ্যই স্পেশাল তো কিছু থাকতে হবে, হোক সেটা শিক্ষামূলক ভিডিও অথবা ফানি ভিডিও বলেন আর ডুয়েট ভিডিও বলেন, যেটাই বলেন না কেন, আপনার ভিডিওটা যাতে শুরু থেকে শেষ পর্যন্ত অডিয়েন্সরা টিকে থাকে এবং আপনার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তারা স্কিপ না করে ভিডিওটা ফুল দেখে, এরকম ভিডিও আপনি আপলোড করতে হবে। অনেকজন আছে আমাকে বলতেছে যে ডুয়েট ভিডিও বানালে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিবে না। কেন কেন দিবে না? অনেকজনে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়েছে, আর্নিং করতেছে এই ডুয়েট ভিডিও বানিয়েও। ডুয়েট ভিডিও বর্তমানে খুব বেশি ভাইরাল হচ্ছে এবং ডুয়েট ভিডিও অনেক বড় বড় সেলিব্রিটি ভাইয়েরা তারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করে, তারা লক্ষ লক্ষ ভিউজ এবং মিলিয়ন মিলিয়ন ভিউজ ভিডিওতে আনতেছে, আর্নিং করতেছে, কন্টেন্ট মনিটাইজেশন অনেকজনে পেয়ে গেছে ডুয়েট ভিডিও করে। এটা ভুল ধারণা। আপনি যে ডুয়েট ভিডিওটা বানাচ্ছেন, ডুয়েট ভিডিওটা অবশ্যই সুন্দর করে বানাতে হবে যাতে কোনো কপিরাইট ইস্যু না আসে। আপনার ভিডিওটা সুন্দর করে এডিটিং করতে হবে, তাহলে আশা করি আপনার ভিডিওটার মধ্যে, আপনার ভিডিওতে কোনো ইস্যু আসবে না, কোনো কপিরাইট আসবে না। এবং ভিডিও ভাইরাল করার জন্য কিছু টিপস আপনি অবলম্বন করতে হবে। সেটা হলো, ধরেন আপনি দৈনিক দুইটা ভিডিও আপলোড করেন, রিলস ভিডিও দুইটা আপলোড করেন এবং টেক্সট, পিকচার যেটাই আপনি আপলোড করেন, আপনার টাইম মেনটেন করে আপনি আপলোড করবেন। ধরেন আপনি সকাল 9টার দিকে আপনি একটা ভিডিও আপলোড করলেন এবং সন্ধ্যা 7টার দিকে আরেকটা ভিডিও আপনি আপলোড করলেন। ঠিক আগামীকালকে আপনি সেম একই টাইমে আপনি এই ভিডিওটা আপলোড করবেন। 5-10 মিনিট এরকম ব্যবধান হলে কোনো সমস্যা নেই, 5 মিনিট 10 মিনিট এরকম ব্যবধান হলে কোনো প্রবলেম নেই, কিন্তু আপনি বেশি আপনার টাইমটা বেশ কম করা যাবে না। আপনি এই টাইম শিডিউল মতো আপনি আপলোড করবেন আপনার ভিডিওগুলো, তাহলে ভিডিওগুলো আপনার দৈনিক যে আপনার অডিয়েন্সরা আছে, আপনার অডিয়েন্সরা আপনার ভিডিওটা দেখে, তাদের কাছে খুব সহজে তাদের কাছে পৌঁছে যাবে এবং তারা দেখবে, ঠিক আছে? এবং আপনি যে পিকচারগুলো আপলোড করবেন, আপনার টেক্সটগুলো, ওগুলো যেই টাইমে আপনি আপলোড করেন না কেন, ঠিক প্রতিদিন একই টাইমে আপনি আপলোড করার চেষ্টা করবেন। এটা করলে আপনার ভিউজ ভালো আসবে এবং আপনার লাইক কমেন্ট ভালো আসবে। অডিয়েন্সরা সবসময় যেভাবে আপনার ভিডিওটা তারা দেখে, তো দৈনিক এরকমটা আপনার ভিডিওটা দেখবে। তো যদি আপনার ভিডিওটা ঠিক টাইম মতো আপনি ছাড়েন, তাদের কাছে পৌঁছবে, তারা দেখবে এবং তারা লাইক কমেন্ট করবে, আপনার ভিডিওটা ভাইরাল হবে। এই হলো আপনার ভিউজ বাড়ানোর আরেকটা পদ্ধতি। এতক্ষণ আমি যে কথাগুলো বললাম, আশা করি আপনাদের কাজে আসবে। যদি আপনারা আমার কথা অনুযায়ী কাজ করেন, ইনশাল্লাহ আপনাদের ভিডিওর মধ্যে এরকম ভিউজ আসবে, লাইক কমেন্ট বাড়বে। যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।